যশোরের মধ্যে সবথেকে কম দামে ভালো মানের জুতা কোথায় কিনতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিও, যেখানে ছেলে মেয়ে ছোট বড় সকলের জুতা পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে, যেখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তাহলে কোথায় গেলে পাবেন এবং কি কি কালেকশন আছে চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যশোরের সবথেকে জনপ্রিয় জুতার ব্র্যান্ড লিবার্টি শুতে, যেখানে সবথেকে কম দামে সবথেকে ভালো মানের জুতা পাওয়া যায়। আর এই জুতাগুলো কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সকলের রয়েছে। আর আজকে সেই জুতারই কয়েকটা ডিটেলস আপনাদেরকে দেখাবো। এই সাইডে রয়েছে টোটালি ছেলেদের আইটেম, ছেলেদের অফিসিয়াল শু থেকে শুরু করে ক্যাজুয়াল জুতা, স্যান্ডেল, ইভেন বাচ্চাদের জুতাও এখানে অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চাদের টোটালি একটা কিড জোন করা রয়েছে। মেয়ে বাবু যারা আছে তাদের এখানে এক বছরের বাচ্চাদের থেকে শুরু করে দশ বছর পর্যন্ত সবার সাইজের জুতা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিড জোনের পাশেই রয়েছে টোটালি লেডিস আইটেমের একটা সাইড, যেখানে লেডিস বিভিন্ন ট্রেন্ডিং স্যান্ডেল থেকে শুরু করে জুতার সব ধরনের বর্তমানে যেগুলো রানিং মডেল সেগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইভেন এখানে বাইরের কিছু ইম্পোর্টেড জুতার কালেকশনও আপনারা পেয়ে যাবেন। আর লেডিস আইটেমের পাশাপাশি এখানে ছেলেদের বর্তমানে ট্রেন্ডিং যে জুতাগুলো রয়েছে সেই ট্রেন্ডিং জুতারও কিন্তু হিউজ একটা কালেকশন। যশোরের মধ্যে যতগুলো জুতার শোরুম রয়েছে তার মধ্যে লিবার্টি শু কিন্তু সবথেকে পুরানো এবং সবথেকে এস্টাবলিশ। তাদের নিজস্ব তিনটা ভবন রয়েছে, আর তিনটা ভবনেই তারা পুরোপুরি জুতার মার্কেট করেছে, যার কারণে নিজস্ব ভবন থাকায় তারা সবথেকে কম দামে জুতা দিতে পারে কাস্টমারকে। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা সব সেগমেন্টের জুতাই রেখেছে। এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির শু পেয়ে যাবেন এবং কম দামের মধ্যেও জুতা পেয়ে যাবেন। বেশিরভাগ সময়ে আমাদের ছেলে মেয়ে এবং বাচ্চাদের জুতা কেনার জন্য আলাদা আলাদা জায়গায় যাওয়ার দরকার পড়ে, কিন্তু এখানে আপনারা এক জায়গায় সব ধরনের জুতা এবং সব এজের জুতাই পেয়ে যাবেন। তাদের নিজস্ব তিনটা ভবনে জুতা রয়েছে, তার মানে বুঝতেই পারছেন তাদের প্রচুর পরিমাণ জুতার কালেকশন রয়েছে। আমি সেই কালেকশনের মধ্যে থেকে কিন্তু অল্প কিছু কালেকশন দেখিয়েছি, যেহেতু সামনে ঈদ, সব সেগমেন্টের জুতারই আমি অল্প অল্প করে ফুটেজ নিয়ে রেখেছি। যশোর বড় বাজারে লিবার্টি শু অলমোস্ট তিরিশ বছর ধরে বিজনেস করে আসছে, বাট সেখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা না থাকায় তারা রিসেন্টলি নতুন একটি শোরুম ওপেন করেছে, যেখানে গাড়ি পার্কিং এর হিউজ একটা স্পেস রয়েছে। পাশাপাশি সেটা খুব নিরিবিলি পরিবেশ, আপনারা চাইলে খুব স্বাচ্ছন্দ্যে সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। ভিডিও শেষে আমি লোকেশনটি ভালোভাবে দেখিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আর এখানে ঈদের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা চাইলে কম্পেয়ার করেও কেনাকাটা করতে পারেন। আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এখানে প্রাইস কম না বেশি। আপনাদেরকে বেশ কয়েকটা জুতার কালেকশন দেখালাম, এছাড়াও কিন্তু এখানে আরো অনেক জুতার কালেকশন রয়েছে যেগুলো আপনারা নিজেরা ফিজিক্যালি আসলেই দেখতে পারবেন। আর লিবার্টি শু কিন্তু যশোরে তিরিশ বছরের বেশি সময় ধরে বিজনেস করছে সুনামের সাথে। আর তিরিশ বছর উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে এটা তাদের ওপেনিং হওয়া নতুন বিল্ডিং, আর এটাও তাদের নিজস্ব ভবনে। আর নিজস্ব ভবনে হওয়ার কারণে কিন্তু তারা খুবই রিজনেবল প্রাইসে ভালো মানের জুতা দিতে পারে, যেটা যশোরের মধ্যে অন্য কোনো ব্র্যান্ড দিতে পারছে না বর্তমানে। তাহলে চলেন দেখে আসি গাড়ি পার্কিংয়ের সুবিধা সহ তাদের নতুন শোরুমের লোকেশনটি কোথায়। লিবার্টি শুর নতুন শোরুমটি করা তাদের নিজস্ব ভবনে, যেটার নাম হচ্ছে লিবার্টি টাওয়ার, আর এটার লোকেশন হচ্ছে যশোর হাটখোলা রোড।
হাটখোলা রোড চেনার সহজ উপায় হচ্ছে যশোর এম কে রোড সংলগ্ন যে রোডটি চলে গিয়েছে এটাই হচ্ছে হাটখোলা রোড। এটা যশোর কোতোয়ালি থানার পশ্চিম পাশে এবং রৌনক চেম্বারের ঠিক পেছনেই লিবার্টি টাওয়ারে অবস্থিত এবং লিবার্টি টাওয়ারের নিচতলায় এই শোরুমটি। যারা একটু নিরিবিলিভাবে কেনাকাটা করতে পছন্দ করেন তারা এখানে গাড়ি পার্কিং এর যথেষ্ট স্পেস পেয়ে যাবেন। এখানে গাড়ি পার্কিং করে আপনারা নিরিবিলিভাবে এখান থেকে কেনাকাটাও করতে পারবেন। এটাই ছিল যশোরের সবথেকে জনপ্রিয় জুতার ব্র্যান্ডের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ফলো দিতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।